বিপ্লবী সরকার গঠন করাটা আসলে এই মুহূর্তে জনগণের চাওয়া ছিল, আর এটা 5 তারিখে করা উচিত ছিল, কিন্তু আমরা করতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। যার কারণে হয়েছে কি, আপনি দেখবেন এখনও বিভিন্ন জায়গায় স্বৈর শাসকের দোসরেরা বসে আছে, আর যার কারণে আমাদের বিভিন্ন জায়গায় ব্যাক পেতে হচ্ছে। আমাদের প্রাইভেট ইউনিভার্সিটির প্রায় 4 জন স্টুডেন্ট খুন হয়েছে, এবং এই খুনের পিছনে যদি আপনি দেখেন প্রেক্ষাপটটা, প্লেসটা ভিন্ন ছিল, টাইমিংটা ভিন্ন ছিল, বাট ওদের মূল বক্তব্যটা সেমই ছিল, প্রায় অ্যাটলিস্ট সেম ছিল। আপনি যদি সবার ফেসবুক, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখেন, দেখবেন যে যারাই খুন হয়েছে রিসেন্টলি তাদের ভারতের বিরুদ্ধে একটা পোস্ট আছে। তো এটা তো বোঝাই যাচ্ছে আসলে আমরা যারা ভারতের বিরুদ্ধে যাচ্ছি আমাদেরকে শেষ করে দিচ্ছে। তো এই শেষ করা থেকে বাঁচতে হইলেও বিপ্লবী সরকার গঠন করা আসলে উচিত বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। তবে যেহেতু প্রোক্লামেশন ঘোষণা করে এটা নিয়ে একটা মিট আপ হয়েছে, সবার সাথে আলোচনা হয়েছে এবং হচ্ছে সরকার থেকেও মেনে নিছে, সুতরাং আমার মনে হয় নতুন কিছু আসবে বাংলাদেশের সামনে। You seen already, আমাদের সমন্বয়কেরা অলরেডি বলছে যে প্রোক্লামেশন জুলাই তারা হচ্ছে ঘোষণা করতে চাচ্ছে। তো প্রোক্লামেশন অফ জুলাই এটা ঘোষণার যে মূল প্রেক্ষাপট যেটা ছিল, ওই প্রেক্ষাপট অনুসারে তারা আসলে এই সরকারের সামনে যখন উপস্থাপন করছে, সরকার এটাকে অকপটে মেনে নিছে। তো যেখানে ওনারা ঘোষণা করার সাথে সাথে সরকারের প্রশাসন সবাই মেনে নিছে, সেখানে আসলে বড় হাল্লা বা বড় কিছু করে বা বড় মিছিল করে আসলে ওখানে কিছু হাসিল হবে না। তো এই নিয়ে অলরেডি আমাদের সমন্বয়ক সারজিৎ হাসান এবং হচ্ছে আরও অনেক যারা সমন্বয়ক আছে কেন্দ্রীয়, তারা অলরেডি কথা বলছে যে এটা নিয়ে অলরেডি আমাদের আলোচনা হয়েছে এবং ওই আলোচনা মূলত আমাদের এবং জনগণের পক্ষেই আসছে। সুতরাং আমরা যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছি, আমরা সকলের সাথে একটু মিট আপ করেই যাই। অলরেডি আমাদের যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছে তার মধ্যে রিফাত রশিদ যিনি, হ্যাঁ, উনি অলরেডি এটা এনআইসে, আমাদের যে এনএসআই যারা আছে তাদের বিরুদ্ধে অলরেডি একটা স্ট্যাটাসও দিয়েছে এবং উনি মেনশনও করছে যে এনএসআই এর প্রেসক্রিপশনে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যিনি আছে তার অনুমোদন সাপেক্ষে এই গ্রাফিটি মুছে ফেলা হয়েছে। এখন গ্রাফিটি মুছে ফেলার পরে যখন বাংলাদেশ থেকে অনেক সমালোচনা হচ্ছিল, তখন আবার নতুন করে আবার গ্রাফিটি আঁকা হয়েছে, বাট আগেরটার মতো যে মানুষের যে একটা ক্ষোভ, মানুষের যে একটা হতাশা প্রকাশ পেয়েছিল ওই গ্রাফিটির প্রতি, তা এখন তেমন একটা প্রকাশ পাচ্ছে না। তারপরেও ভালো, এনএসআই যে ষড়যন্ত্র কাজ করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, এটা তো প্রকাশ হয়ে গিয়েছে অলরেডি। তো শুধু প্রকাশ হলে হবে না, আমি মনে করি এটার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। এবং অনেক অ্যাক্টিভিটিস যারা আছেন বড় বড়, পিনাকি ভট্টাচার্য এবং আরও অনেকেই প্রশ্ন তুলছে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের জায়গা থেকে যে আসলে এরকম একটা গ্রাফিটি মুছে ফেলার অনুমতি দিতে পারে কিনা। আর এখানে আমি আরেকটু ব্যক্তিগত মতামত যোগ করতে চাই, সেটা হচ্ছে এখানে আসলে গ্রাফিটি মুছে ফেলার পরে আমরা গ্রাফিটি এঁকে ওইটার উপরে জুতা নিক্ষেপ করতেছি।
স্বৈরশাসকের দোসর শেখ হাসিনার গ্রাফিটির উপরে, কিন্তু দেখা গেছে এই স্বৈরশাসকের অন্য অন্য দোসরদেরকে আমরা পুলিশ পাহারা দিয়ে রাখছি। যেমন উদাহরণস্বরূপ আপনি চুপ্পুকে বলতে পারেন, একটু আগায় গেলে, গ্রাফিটি থেকে একটু আগায় গেলে দেখবেন যে বাসভবন, চুপ্পুর বাসভবনের সামনে ওইখানে প্রায় 1000 প্রশাসনের লোক আছে। তাহলে হয়েছে কি, একজনের গ্রাফিটির উপরে আমরা জুতা নিক্ষেপ করতেছি আর নিজেকে সান্ত্বনা দিচ্ছি, আর ওনারই বন্ধু, ওনারই দোসরকে আমরা আবার নিরাপত্তা দিয়ে বসায় রাখছি। আসলে এটা শুধুমাত্র নিজেকে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই না।